আসসালামু আলাইকুম, আমি AbdurRajjak. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আরও একটা বায়ার ফান্ডিং ভিডিও নিয়ে আসলাম। তবে এই ভিডিওটি সবার তুলনায় একদম অ্যাডভান্স, মানে একদমই আলাদা। এখানে আমি 4টা থেকে 5টা ওয়ে দেখাবো। কয়টা ওয়ে? 4টা থেকে 5টা ওয়ে দেখাবো কিভাবে আপনি আউটসাইডে ফেসবুকের মাধ্যমে আপনি বায়ারগুলো জেনারেট করতে পারেন। শুধু আপনার ফেসবুক অ্যাকাউন্ট থাকলেই হবে, শুধু থাকলেই হবে না, সেটা যেন সেট আপ এসইও অপটিমাইজ থাকে, সেটা যেন প্রভাবশালী থাকে, দেখে যেন মনে হয় যে আপনি একজন অ্যাজ এ ডিজিটাল মার্কেটার, বাস এতটুকু। যদি আপনি সম্পূর্ণ ডিজিটাল মার্কেটিংয়ের বায়ারগুলো পেতে চান আউটসাইডে, তাই আমি মনে করি আজকের এই ভিডিওটি কখনোই স্কিপ করবেন না। 3টা থেকে বা 4টা বা 4টা থেকে যে 5টা ওয়ে দেখাবো, কোনো না কোনো একটা ওয়ে আপনার উপকার হবেই হবে নিশ্চিত ইনশাআল্লাহ। তাই কথা না বেরিয়ে আপনি মনোযোগ সহকারে আমার ইয়েগুলো দেখুন যে আপনি কিভাবে বায়ারগুলো পেতে পারেন ফেসবুকের মাধ্যমে। তাই এত বকবক না করে সরাসরি চলে যাচ্ছে আমাদের ফেসবুকে। ফেসবুক থেকে আমরা দেখব কিভাবে আমরা আউটসাইডে ডিজিটাল মার্কেটিং ইউটিউবের উপর প্লাস ফেসবুক অ্যাডসের উপর প্লাস গুগল অ্যাডসের উপর ওয়েবসাইটের উপর আমরা বায়ারগুলো জেনারেট করতে পারি। তো অবশ্যই অবশ্যই আপনাদের এই ভিডিওটি হেল্পফুল হবে। যারা আমার এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন যদি আপনার উপকার হয়। তো অবশ্যই অবশ্যই কিন্তু আমি আপনাদের জন্য কিন্তু রেগুলারলি কিন্তু ভিডিও প্রকাশ করতেছি, কিন্তু কাজ শেখাচ্ছি, আবার ভিডিও প্রকাশ করতেছি বাইরে ফান্ডিংয়ের জন্য, পাশাপাশি সাপোর্টিং দিচ্ছি। যে কোনো সমস্যা আপনি আমাকে সরাসরি কথা বলতে পারেন। যদি আপনি আমার প্লে লিস্টে আসেন, এখানে দেখেন প্লে লিস্টে আসেন, মোটামুটি 50টা প্লাস ভিডিও আপলোড হয়ে গেছে। এই যে বেস্ট ক্লায়েন্ট লোকেশন দেখেন 55টি ভিডিও আপলোড করা হয়েছে, আজকেরটা হচ্ছে 56তম ভিডিও। তো আজকেরটা সবার তুলনায় একদম অ্যাডভান্স। তাই রিকোয়েস্ট, যদি আপনি এভাবে ফেসবুক থেকে বায়ার জেনারেট না করতে পারেন, মানে খুবই হতাশ, খুবই লজ্জাজনক হবে, ঠিক আছে। তবে বায়ার পাওয়ার জন্য কিছু পূর্ব প্রস্তুতি আপনার থাকতে হবে। আপনার পোর্টফোলিও ওয়েবসাইট থাকতে হবে, Facebook, Instagram, Twitter, Tumblr, Reddit, Gmail 3টা থেকে 4টা, হোয়াটসঅ্যাপ 3টা থেকে 4টা, এগুলো থাকতে হবে, এগুলো গোছানো থাকতে হবে, দেখে যেন মনে হয় যে আপনি একজন ডিজিটাল মার্কেটার, বুঝতে পেরেছেন? তাছাড়া কিন্তু আউটসাইডে কাজ পাওয়াটা খুবই হিমশিম। কিন্তু মনে করেন আমাদের সবকিছু আছে, সবকিছু আমাদের রেডি, এখন আমরা বায়ার খুঁজবো, ঠিক আছে, ভালো কথা, আমরা বায়ার খুঁজবো। বায়ার খোঁজার জন্য সরাসরি চলে যাবো আমাদের পুরাতন একটা ফেসবুক অ্যাকাউন্টে। কোথায়? যে ফেসবুক অ্যাকাউন্টটা অলরেডি আমাদের সাজানো আছে, গোছানো আছে, এসইও অপটিমাইজ করা আছে এবং শতাধিক পোস্ট আছে কাজ রিলেটেড, সবসময় কাজ রিলেটেড পোস্ট আছে, ওই রকম একটা অ্যাকাউন্টে চলে যাব, ঠিক আছে। সরাসরি আমি স্ক্রিন শেয়ার করতেছি, স্ক্রিন শেয়ার করাই আছে, আমি ওই অ্যাকাউন্টে চলে যাচ্ছি, ফেসবুকে চলে যাচ্ছি, ফেসবুকে আমরা চলে আসলাম, ফেসবুকে আমরা চলে আসলাম, চলে আসলাম, চলে আসলাম, চলে আসলাম, আমরা ফেসবুকে চলে আসলাম। এখানে আসার পর প্রথম যে ওয়েটি হবে, সেই এখানে সার্চ বক্স নামে কোনো একটা শব্দ আছে, সার্চ বক্স। এখানে আপনি কোথাও কোনো দিকে না থেকে আমি যে 3টা বা 4টা বা 5টা ওয়ে দেখাবো, এই 4টা বা 5টা ওয়ে জাস্ট কয়েকদিন আপনি অ্যাপ্লাই করুন তো, দেখেন তো আপনার দ্বারাই কোনো উপকার হয় কিনা, মানে আপনার দ্বারা কোনো উপকার হয় কিনা, জাস্ট এতটুকু। যদি উপকার না হয় 10 দিন বা 15 দিন বা 20 দিন, তাহলে মনে করবেন যে না, আসলে আপনাকে আরও পরিবর্তন করতে হবে, আপনাকে আরও চেষ্টা করতে হবে। আর সাপোর্টের জন্য 24 ঘন্টা সাপোর্ট, আপনাকে 1 টাকা দেওয়া লাগতেছে সাপোর্টের জন্য। সরাসরি যদি আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেখবেন এইরকম একটা পেজ আছে, কিন্তু অবশ্যই আমাদের একটা গ্রুপ আছে, digital marketing help wallet group. এখানে দেখেন আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনি নিজেই এটা ইউজ করি। আপনার যে কোনো বিপদে বায়ারকে কাজ বুঝিয়ে দেওয়া, বায়ারের কাজ বুঝতেছেন না, প্লাস আপনি বায়ার মিটিং বলেন, যে কোনো দেশে পেমেন্ট নিয়ে এসে সাপোর্ট বলেন, বায়ারের কাছে কনভার্সনের কথা বলেন, যে কোনো সাপোর্ট সরাসরি আপনি আমাকে এখানে মেসেজ করুন, আমি আপনাকে একটা বা দুইটা বায়ার পাওয়ান তো কাজগুলো করে দিচ্ছি। পাশাপাশি আমাদের পেজ আছে, পেজে লাইক দেবেন এবং আমাদের online BD institute official website এটা একটু ঘুরে দেখার ট্রাই করবেন। আমাদের দ্বিতীয় ব্যাচ ভর্তি কার্যক্রম শুরু, আমরা advance digital marketing plus video editing কাজগুলো শেখানোর ট্রাই করতেছে বা শেখাচ্ছি। আপনাকে আলাদা করে ভিডিও এডিটিং শেখানো লাগতেছে না। তো অনেকগুলো কথা বলে ফেললাম, তো ঠিক আছে, এত বকবক করার কোনো দরকার নেই। সরাসরি চলে আসলাম আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। আসার পর এখানে লিখবো কি, এখানে লিখবো কি, এখানে কি লিখতে পারি আমরা, লিখবো এখানে buy, BUY buy, buy sell, buy sell group, GROUP। Just কয়েকটি ওয়ে, প্রথম একটি বা দুইটি বা তিনটি ওয়ে আপনার কাছে সহজ মনে হবে, তবে লাস্ট যে ওয়েটা দেখাবো এটা হচ্ছে মোস্ট এবং 100% এবং 100% 1000% গুরুত্বপূর্ণ। তাই লাস্ট ওয়েটি না দেখে কখনোই ভিডিওটি স্কিপ করবে না। যদি খারাপ লাগে আপনি ডিসলাইক দেন, তো ভাই আনসাবস্ক্রাইব করে দিন, কোনো সমস্যা নেই। তবে আগে ভিডিওটি দেখবেন, ফুল দেখবেন, এটা হচ্ছে আমাদের বা আমার রিকোয়েস্ট কিন্তু। হ্যাঁ ঠিক আছে, গ্রুপ আমি একটু ইন্টার ক্লিক করলাম, ইন্টার ক্লিক করলাম, হ্যাঁ ইন্টার ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের অসংখ্য গ্রুপ চলে আসলো, বাংলা গ্রুপ আসলো। তো আমাদের তো বাংলা গ্রুপের কোনো প্রয়োজন, আমাদের দরকার হচ্ছে ইংলিশ গ্রুপ। ঠিক আছে, গ্রুপে ক্লিক করলাম। গ্রুপে ক্লিক করার পর দেখেন এখানে দেখেন কোনো সিটি নামে কোনো একটা শব্দ আছে, সিটিতে গেলাম, এখানে লিখবো হচ্ছে কি লন্ডন। যদি একটু লিখি London, London United Kingdom, London United Kingdom আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে আমাদের সামনে অসংখ্য গ্রুপ এখানে চলে আসলো। দেখেন buy and send, buy and sell United State of America, আবার দেখেন ইউএসএ ইউকে বাই সেল, আবার বাই, অনেকগুলো গ্রুপ চলে আসলো। তো আমরা কি করব, আমরা যে কোনো একটি গ্রুপে যাব, একটি গ্রুপে যাব যেগুলো 10K+ post. ঠিক আছে, একটি গ্রুপে আসলাম, একটি গ্রুপে আসলাম, এখানে দেখবো আমরা এই পোস্টগুলো কারা করতেছে, পোস্টের মেম্বারগুলো কারা। 25,000 মেম্বার কিন্তু আপনাদের পুরাতন আইডিগুলো দিয়ে খুঁজবেন এবং মনে রাখবেন কারা পোস্ট করতেছে। দেখেন পোস্ট যদি কোনো ইংলিশ মেম্বারের মতো হয়, যে ইংলিশ বা বাইরের মতো, তাহলে গ্রুপটি অনেক গুরুত্বপূর্ণ। আর যদি কোনো রকম বাংলা পোস্ট থাকে তাহলে আপনি গ্রুপ থেকে এড়িয়ে চলবেন। তারপর দেখবেন এই দেখেন, দেখেন এটা কোনো একটা নাম দেখেন, এই যে কোনো একটা লিঙ্ক দিয়েছে, লিঙ্কগুলো দেখবেন, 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 এখানে দেখেন, এখানে দেখবেন, দেখেন এগুলো গ্রুপগুলো দেখেন, এবার ঘুরে ঘুরে দেখবেন যে কারা পোস্ট করতেছে, কাদের কি সমস্যা। দেখেন আপনি, দেখেন এখানে দেখেন, দেখেন এই যে আবার কি বিক্রি করতেছে, দেখেন ইনি দেখেন কি বলতেছে এখানে, এইটা কি বলতেছে দেখেন, এটা পাকিস্তান না, পাকিস্তান দরকার না। এইভাবে আপনারা একটু গ্রুপগুলো খুঁজে দেখবেন, ইনি এটা বিক্রি করতে চাচ্ছে, ইনি দেখেন এটা এই যে প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছে, মানে এই দেখেন এই যে এটাতে যাই যে ক্লিক করি, এনার ওয়েবসাইট দিয়েছে কিনা, অ্যামাজন ওয়েবসাইট দিয়েছে কিনা, এটা ক্লিক করি, ক্লিক করি, এভাবে আপনারা একটু ঘুরে দেখবেন কিন্তু। হ্যাঁ, এভাবে যদি আমি বিস্তারিত দেখেন ওই অ্যামাজনে কোনো প্রোডাক্ট সেল করে দেখেন, কোনো অ্যামাজন প্রোডাক্ট সেল করে, এটা তার স্টোর দেখেন, এটা স্টোরে যাবেন, যদি আপনি এটা ডিসমিস করে দেন, যদি স্টোরে ক্লিক করেন, একটু স্টোরে ক্লিক করেন, গেলাম একটু স্টোর, এইটা তার স্টোর দেখেন, স্টোর চলে আসলাম, দেখেন এটার হোম দেখেন, এখানে লিঙ্কগুলো খুঁজে বের করে ট্রাই করবেন, লিঙ্কগুলো কোথায় কাজ করে, কোথায় কাজ, এগুলো যান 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 একটু দেখেন, একটু রিসার্চ করেন।
অসংখ্য আছে, এই অসংখ্য আছে, তো কি প্রোফাইলগুলো খোঁজার ট্রাই করবেন যে ওনার প্রোফাইল কোথায় আছে, প্লাস এটাকে যার খোঁজা মানে প্রোফাইল খোঁজার ট্রাই করবেন, প্রোফাইলগুলো খোঁজার ট্রাই করবেন। এভাবে আপনি মানে বাইরেগুলো খোঁজার ট্রাই করবেন। মোড়তে যান, মোড়তে যান, দেখেন ওনার প্রোফাইল কোথায় আছে, প্রোফাইল কোথায় আছে। এইভাবে আপনি একটার পর একটা ওয়েগুলো কাজগুলো দ্রুত খুঁজে নিতে পারেন। কারণ দেখেন একটা বায়ার কিন্তু পেয়ে গেলেন। আরও যান, আরও যান, আরও যান, আরও যান, সেমভাবে দেখেন, সেমভাবে আপনি অন্য গ্রুপে যান, অন্য গ্রুপে যান, এখানে যান 4K member, এখানে অন্য গ্রুপে যান, অন্য গ্রুপে যান, এই গ্রুপে যান বা এই গ্রুপে যান। দেখেন এটা হচ্ছে প্রথম ওয়েটি খুবই সহজ, অত্যন্ত সহজ। আগে গ্রুপে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পর মেম্বারগুলো দেখবেন যে কোন কোন মেম্বারগুলো আছে, মেম্বারগুলো দেখবেন যে কোন কোন মেম্বারগুলো আছে, মেম্বারগুলো প্রোফাইল দেখবেন। এটা একটু ফার্স্ট ওয়ে। সেকেন্ড যে ওয়েটি হলো, সেকেন্ড যে ওয়েটি হলো, আমরা কি করবো, এটা কেটে দেবো। হ্যাঁ, এগুলো কেটে দেবো, এগুলো কেটে দেবো। কেটে দেওয়ার পর কি করবো, আমরা যারা ফেসবুক অ্যাডসের কাজ করি বা গুগল অ্যাডসের কাজ করি বা ওয়েবসাইট এসির কাজ করি, যে কাজগুলো করি না কেন, যে কাজগুলো করি না কেন, যদি আমরা ফেসবুক অ্যাডস FAC Facebook ads লিখে সার্চ করলাম, ইন্টার ক্লিক করলাম, করার পর দেখেন সেম ফার্স্ট যে ওয়েটি ছিল, সেকেন্ড সেম ওয়েটি, এখানে বাংলা পোস্ট চলে আসলো, গ্রুপে ক্লিক করলাম, গ্রুপে ক্লিক করলাম, এখানে সিটি আপনি ইউএসএ দিতে পারেন, লন্ডন দিতে পারেন, যে কোনো দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। লন্ডন ইউনাইটেড কিংডম দিলাম, কিংডম দেওয়ার পর এখানে দেখেন ফেসবুক অ্যাডসের যে গ্রুপগুলো আছে, ফেসবুক অ্যাডসে সবচেয়ে 16K member বা 19K member 10K plus post হয়, বা 300K member 10K plus post. এখানে একটা গ্রুপে গেলাম, ক্লিক করার পর এখানে আপনি কি করবেন, সুন্দর করে জয়েন হবেন, জয়েন হওয়ার পর পোস্ট করবেন। কীরকম পোস্ট করবেন, যে আমি একজন ফেসবুক অ্যাডস এক্সপার্ট, আমি ফেসবুক অ্যাডসের কাজগুলো করি, এইভাবে পোস্টগুলো করবেন। বা অনেক বাইরে এখানে পোস্ট করে যে ফেসবুক অ্যাডসের সেলার আমার প্রয়োজন, এটা সেটা প্রয়োজন, এগুলো দেখবেন যে একজন পোস্ট করতেছে, দেখেন এগুলো পোস্ট করবেন, এগুলো পোস্ট করবেন। পোস্ট করার পর রিয়াকশনগুলো দেখবেন, রিয়াকশনগুলো দেখবেন এখানে যে সুন্দর সুন্দর করে যে ফাইবারে যেমন গিক দেন না, এইভাবে আপনি এখানে পোস্ট করবেন, পোস্ট করবেন, এখানে পোস্ট করবেন। আপনি এখান থেকে কিন্তু বায়ারগুলো জেনারেট করতে পারেন। দেখেন 300K member, এই মেম্বারগুলোতে ক্লিক করেন, ক্লিক করেন এখানে কারা কারা জয়েন আছে দেখেন, এখানে কারা কারা জয়েন আছে তাদের প্রোফাইলগুলো দেখবেন একটু, এটা প্রোফাইলগুলো এই যে প্রোফাইল দেখেন, এটা প্রোফাইল দেখলে বোঝা যাচ্ছে কোন কোয়ালিটির প্রোফাইল, একটু ঘুরে ঘুরে দেখবেন, হ্যাঁ এগুলো একটু ঘুরে ঘুরে দেখবেন, এটা দেখেন, এটা দেখবেন, এটা প্রোফাইলে যান, প্রোফাইলে যান, একটু ঘুরে ঘুরে দেখেন, যেহেতু আমার দেখার কোনো সময় পাচ্ছি না। এখানে এটা প্রোফাইলে যান, একটু প্রোফাইলে যান, একটু ঘুরে ঘুরে দেখবেন এইগুলোকে, তো চেহারা চরিত্র দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা কোন কোয়ালিটির। ভিডিও ভিউ প্রোফাইলে যান, ভিউ প্রোফাইলে যান, এখানে কি পোস্ট করতেছে দেখেন, 19 ঘন্টাকে পোস্ট করতেছে দেখেন, এটা বাইরের মতো তো আর কোনো পোস্ট নাই, আর পোস্ট নাই ভালো কথা, আপনি আবার যান, আবার যান, এগুলো ঘুরে ঘুরে দেখুন, ঘুরে দেখুন, নয়তো আপনি এখানে সুন্দর করে একটা পোস্ট করুন ফেসবুক অ্যাডস বা গুগল অ্যাডস, আপনার নিচে যান, নিচে যান, আর নিচে যান, নিচে যান, এখানে 25K member, এখানে ক্লিক করুন, এখানে আপনি কি করুন, আপনি এখানে পোস্ট করবেন। এবং যারা পোস্ট করেছে বা যারা পোস্ট করছে এখানে দেখেন 12 মিনিট আগে পোস্ট করেছে, দেখেন গুগল অ্যাডস নিয়ে পোস্ট করছে, এই রিয়াকশনগুলো দেখেন, কোনো রিয়াকশন এখন আসেনি, এখানে পোস্ট করছে দেখেন। এগুলো আপনি কি করেন, পোস্ট বা কমেন্ট বা রিয়াকশনে কি কমেন্ট করছে বা রিয়াকশনগুলো কি হচ্ছে, এগুলো আপনারা দেখবেন বা আপনি নিজেও পোস্ট করবেন। এটা হচ্ছে সেকেন্ড ওয়ে, খুবই সহজ কিন্তু ফার্স্ট ওয়ে সেকেন্ড ওয়ে একদমই কাছাকাছি। তবে আপনার অ্যাকাউন্টে সুন্দর করতে হবে, পরিপাটিত করতে হবে, যেন আপনার অ্যাকাউন্টে দেখেই বুঝতে পারে যে আসলে আপনি একজন ডিজিটাল মার্কেটার। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, কিন্তু মাস্ট বি, তা নাহলে কিন্তু খুবই বিপাকে পড়ে যাবেন কিন্তু। হ্যাঁ, আর থার্ড যে ওয়েটি আপনি সার্চে যান, এটা কেটে যান, কেটে যান, কেটে যান, এগুলো কেটে দেন, হ্যাঁ কেটে দেন। কি লিখবেন, গ্যাজেট, কোন কোন নিউ নিউ পেজ আমাদের সামনে আমরা পেতে পারি, তার মধ্যে অন্যতম হলো গ্যাজেট। GA যদি লেখেন DGET gadget লেখেন, এখানে যে ইন্টার ক্লিক করেন, এখানে আমি দেখতেছি এই ধরনের পেজগুলো খুবই নিউ নিউ পেজগুলো আসে। বাংলা পোস্ট আসতেছে, বাংলা দরকার নাই। পেজ যদি একটু ক্লিক করি, পেজ যদি আমরা একটা পেজ দেখি, পেজ যখন পেজে ক্লিক করলাম, লোকেশন কি আছে, লোকেশন যদি কি আছে, যদি ইউনাইটেড কিংডম যদি দেই, লোকেশনগুলো দেখবেন, দেখবেন এগুলো সব ইউনাইটেড কিংডমের পেজ, নতুন নতুন পেজ, অলওয়েজ এগুলো ওপেন, অলওয়েজ এগুলো ওপেন, অলওয়েজ যেগুলো ওপেন, এগুলো দেখবেন। হ্যাঁ, অলওয়েজ যেগুলো ওপেন, অলওয়েজ যেগুলো ওপেন, এগুলো একটু দেবেন। তারপর আপনি যেগুলো অলওয়েজ ওপেন নেই সেগুলো দেখার ট্রাই করবেন। ওপেন নিউ ট্যাব ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন মেসেজ, দেখেন ওর লাস্ট পোস্ট দেখেন জানুয়ারি না, এটা অনেক দরকার, দরকার নেই আমাদের। ওর নিউ যে পোস্টগুলো দেখেন অলওয়েজ ওপেন, এটাতে ক্লিক করেন, এটাতে একটু ক্লিক করেন, ক্লিক করেন, দেখেন, ক্লিক করেন, দেখেন ওনার ফলো আপ এপ্রিল 2024, এটা তো অনেক পুরাতন, অনেক পুরাতন দরকার আমাদেরকে। রিসেন্ট ক্যাটাগরি যাই, ক্যাটাগরি দেওয়ার দরকার নেই, আমরা রিসেন্ট এগুলো একটু খুঁজে খুঁজে দেখবেন। হ্যাঁ, খুঁজে খুঁজে দেখবেন একটু অলওয়েজ ওপেন, এটাতে যাই একটু না, নিচে যাই, নিচে যাই, নিচে যাই, এটাতে যাই, যাই, এটাতে যাই একটু, এটাতে যাই একটু, যাই একটু, এগুলো একটু খুঁজে খুঁজে দেখবেন, খুঁজে দেখবেন। প্লাস ওয়েবসাইটগুলো আছে, ওয়েবসাইটগুলো আছে এখানে, ওয়েবসাইটগুলো দেখবেন বা পোস্টগুলো দেখবেন। এগুলো যেহেতু অনেক পুরাতন চলে আসতেছে, পুরাতনগুলো দরকার নেই আমাদের, নিউ নিউগুলো দরকার, নিউ নিউগুলো দরকার, নিউ নিউগুলো দরকার, নিউ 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 নিউগুলো দরকার, নিউ নিউগুলো দরকার। নয়তো আপনি কি করবেন, এখানে টি শার্ট লিখবেন, T shirt, T shirt, T shirt, T shirt, SHIRT, T shirt, T shirt like click করেন, টি শার্ট লাইক ক্লিক করেন, আবার পেজে যান, পেজে যান, পেজে লেখেন আমরা USA লিখে সার্চ করেন, USA, আপনি ইউনাইটেড কিংডম দেন, ইউনাইটেড কিংডম বা USA দেন, USA দেন, USA, USA গ্রুপে যান, দেখি USA গ্রুপগুলো কোথায়, বা যে কোনো একটা USA গ্রুপগুলো যান, দেখেন USA page আসতেছে না, তাহলে ইউনাইটেড কিংডম দেন, যে কোনো একটা দেন, United Kingdom, United Kingdom, United Kingdom, United Kingdom দেখলাম, চলে আসলাম, দেখেন আসে কিনা, আসে কিনা, দেখেন এই পেজগুলো চলে আসলে রিসার্চ করুন, টি শার্ট দেন, একবার ক্লোথিং দেন, বা এগুলো দিয়ে দেন। এটি হচ্ছে আপনার 3 নম্বর যে ওইটি, এটা একটু ওয়ে। তার নাম্বার 4 নম্বর যে ওয়ে বা 4 নম্বর যে ওইটি, এটি হচ্ছে আপনি কি করেন, নিউ ট্যাবে যান, লাস্ট নাম্বার ওইটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু না দেখে স্কিপ করবেন না, রিকোয়েস্ট। লাস্ট 4 নাম্বার যে অপশনটি, আপনি এখানে অ্যাড লাইব্রেরি যেতে পারেন, অ্যাড লাইব্রেরি, এই যে অ্যাড লাইব্রেরি কোনো শব্দ আছে, অ্যাড লাইব্রেরি, অ্যাড লাইব্রেরি গুগলে লিখে সার্চ করেন অ্যাডস লাইব্রেরি, অ্যাডস লাইব্রেরিতে ক্লিক করেন, ক্লিক করেন অ্যাডস লাইব্রেরিতে, ক্লিক করার পর দেখেন এখানে কোনো বাংলাদেশ চাইছে, আপনি বাংলাদেশ দিতে পারেন না, যে কোনো দেশ দিতে পারেন, যে কোনো, যে কোনো, যে কোনো দেশ দিতে পারেন, যে কোনো। আপনি যদি এখানে সার্চ করে দেন কান্ট্রি সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড যদি দেন, দিলাম সুইজারল্যান্ড, অ্যাড ক্যাটাগরি কি অল অ্যাডস, এখানে কি টি শার্ট দেন, এই যে টি শার্ট আছে, আমি টি শার্ট দিলাম, টি শার্ট দিলাম, টি শার্ট দেওয়ার পর দেখেন কতগুলো রেজাল্ট আমাকে দেখায় কিনা আছে কিনা, দেখি যে কোন অবস্থায় এখন অ্যাডস আছে কিনা, মেটা সরাসরি মেটা থেকে, মেটা থেকে একটু ওয়েট করি, একটু ওয়েট করি, আমরা একটু ওয়েট করবো। দেখেন আমাকে কতগুলো রেজাল্ট এখানে দেখাচ্ছে, ভালো কথা। এগুলো আপনি একটু দেখেন প্রোফাইলগুলো, কোন প্রোফাইলগুলো অ্যাড চালায়। তো আপনি এখানে কিন্তু দেখতে পারেন তার প্রোফাইলগুলো সাজানো আছে কিনা, পাশাপাশি প্রোফাইলে ওয়েবসাইটগুলো আছে, ওয়েবসাইটের ভিতরে ঢুকে গুগল অ্যাডস দেখতে পারেন, তো তার ওয়েবসাইট দেখতে পারেন, এগুলো ঘুরে ঘুরে দেখবেন। হ্যাঁ, আমি যদি একটা ওয়েবসাইট দেখি, একটা যদি দেখি কোন অ্যাডস অ্যাক্টিভ, যদি এটা বা অর্ডার নাও, সব নাও, ওয়েবসাইট দেখতে পারি, সিমোর ডিটেলস, কোন সিমোর, এটাতে যাই, মানে এটাতে যাই, মানে একটা দেখলাম, হ্যাঁ একটা দেখলাম, ওপেন করলাম, ওপেন করলাম, সরাসরি তার ফেসবুক চলে আসলো। এখানে ফেসবুক চলে আসলো, দেখেন সরাসরি সেপ্টেম্বর 10, দেখেন সেপ্টেম্বর অ্যাক্টিভ, দেখেন উনি অ্যাড চালাচ্ছে, কিন্তু উনি অ্যাড চালাচ্ছে, এটা অ্যাড চালাচ্ছে, অ্যাড চালাচ্ছে, তার লাইক নাই, কমেন্ট নাই। তাকে আপনি বলতে পারেন যে তুমি তো অ্যাড চালাচ্ছ, আমি দেখেছি তুমি অ্যাড চালাচ্ছ, কিন্তু তোমার লাইক নাই, কমেন্ট নাই, তো আমি তোমাকে অ্যাড চালানোর জন্য তোমাকে এগুলো বাড়াইতে হবে আগে, তোমার দেখো ফ্যান ফলোয়ার নাই, দেখো তোমাদের আগে এগুলো বাড়াতে হবে, ফ্যান ফলোয়ার বাড়াতে হবে, তাহলে তুমি এখান থেকে ভালো কিছু করতে পারো। কেননা অ্যাড চালার আগে তার কিছু মিনিমাম ফ্যান ফলোয়ার লাগে অর্গানিকভাবেই, তার পোস্টে রিয়াকশন লাগে, ওর কোনো পোস্ট টোস্ট কিছু নাই, তোমার সেল আসবে না ভাই। এভাবে ওনাকে বোঝাতে হবে, বোঝালে আপনি ভালো রেজাল্ট করতে পারেন বা ভালো কাজ নিতে পারেন। দেখেন আরেকটাতে যান, আপনি আরেকটাতে যান, আরেকটাতে যান, এটাতে গেলাম, এটাতে গেলাম, হ্যাঁ এটাতে গেলাম, একটু ক্লিক করলাম, ওপেন ক্লিক করলাম, ওপেন ক্লিক করলাম, হ্যাঁ এটার প্রোফাইল আসে 6 ঘন্টা আগে, 6 ঘন্টা আগে পোস্ট করে দেখেন, 6 ঘন্টা আগে ইউনাইটেড স্টেট দেখেন, ইউনাইটেড স্টেট 1 দেখেন, এখানে দেখেন আপনি দেখেন, দেখেন ওই দেখেন ইয়েস্টারডে এগুলো পোস্ট করতেছে, দেখেন পোস্ট করতেছে, দেখেন, তার মানে দেখেন বায়ার কিন্তু আপনার হাতের নাগালে, কিন্তু আপনি এদেরকে কিন্তু সুন্দর করে অফার করতে পারেন। দেখেন এই যে ইনি পোস্ট করতেছে, কি বলতেছে দেখেন, পোস্ট করতেছে, এগুলো দেখেন, সুন্দর করে কমেন্ট করেন, ও রিয়াকশন করতে, এই যে চৌধুরী লাইক দিচ্ছে, এখানে যান, এর আবার কারা রিয়াকশন দিচ্ছে, এদের সাথে অ্যাড হচ্ছে ট্রাই করুন, এদের সাথে অ্যাড হন, এদের সাথে অ্যাড হন, এদের সাথে অ্যাড হন, এরা বাড়ায় যে বায়ার, এগুলো এগুলো বায়ার, এই যে এগুলো বায়ার, কিন্তু এই যে এদের সাথে অ্যাড হন, অ্যাড হন, কোনো একটা সময় বায়ার হবে। এদের প্রোফাইল ঘুরে দেখুন অ্যাড হচ্ছে না, কারণ আমার অ্যাড আছে, একটা দুইটা করে অ্যাড হন, যেহেতু ওরা ইউএসএ, ইউকে, কানাডার, আস্তে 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 আপনার প্রোফাইলটি ওদের সাথে কানেক্টিং বাড়িয়ে দেন। বুঝতে পেরেছেন আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। আমি বারবার বলি, আমি এভাবে বায়ার খোঁজার পর বায়ারকে মেসেজ করবেন, মেসেজ করার পর বায়ার কি রিপ্লাই করতেছে, যদি আপনি অ্যাজ এ নিউ হয়ে থাকেন তাহলে আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো, হিংসা করবেন, হিংসা থেকে আমরা দূরে থাকবো। সরাসরি আপনি আমাদের ডিসক্রিপশন নাম্বারে বা আমাদের গ্রুপে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এটা সেভ করে রাখবেন, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ যা আমি নিজেই ইউজ করে থাকি, সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন যে কোনো ফ্রি সাপোর্টের জন্য। ইনশাআল্লাহ আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো। এবং আমাদের advance digital marketing with video editing live course ভর্তি কার্যক্রম শুরু আগামী 24শে সেপ্টেম্বর রোজ বুধবার রাত 9:40 থেকে আমাদের পরিচিতিমূলক ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। যারা আগ্রহী অবশ্যই অবশ্যই আপনি আমাদের ওয়েবসাইট নয়তো আপনি আমাদের সরাসরি আমাদের সাথে কথোপকথন বলতে পারেন ইনশাআল্লাহ। অলরেডি অনেকজন ভর্তি হয়ে গেছে, আগামীতে আরও হবে, আমার সাথে কথা বলতেছে। তো যদি আপনাদের আগ্রহ থাকে তো সরাসরি আমার সাথে কিন্তু কথা বলতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা কি ব্যাপার। তো সেইটাই ফার্স্ট বা লাস্ট যে ওইটি, একদম লাস্ট যে ওইটি, এটা দিয়ে আমি শেষ করবো। লাস্ট যে ওইটি, আপনি এগুলো ওয়ে যদি কাজ করে থাকেন তো ভালো, আর যদি না করে থাকেন এগুলো ট্রাই করবেন, দেখবেন। এবং পাশাপাশি এই যে ওয়েটি, এটা আপনি 100% মাস্ট বি করবেন। কি ওয়েটি? নিউ ট্যাবে যাবেন, নিউ ট্যাবে যাওয়ার পর এখানে কি লিখবেন, এখানে লিখবেন Top TOP, top e commerce ECO e commerce Facebook group in USA, top, এই যে লেখাটি top e commerce Facebook group in USA। যদি আপনার ইউকে বাইরে থেকে ইউকে, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া, কানাডা হলে কানাডিয়া, যে দেশের বাইরে আপনার প্রয়োজন, যে দেশের বাইরে প্রয়োজন, যে দেশের বাইরে প্রয়োজন, সে দেশের বাইরে আপনি এখানে সার্চ করুন। পাশাপাশি কিন্তু আমি কিন্তু অনেকগুলো মেসেজ টেমপ্লেট আপনাদেরকে দিয়েছি। যদি আপনি আমার ইউটিউবে আসেন, ইউটিউব চ্যানেলে আসেন, প্লে লিস্টে আসেন, প্লে লিস্টে আসার পর দেখেন এখানে মেসেজ টেমপ্লেট নামে কোনো শব্দ আছে, এই যে গুরুত্বপূর্ণ সকল মেসেজ টেমপ্লেট, এখানে পোর্টফোলিও মেসেজ টেমপ্লেটগুলো নেবেন। পাশাপাশি যারা কাজ শিখতে চান, যারা অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং, এইটা প্লে লিস্ট লক্ষ্য করে আমার কিন্তু কাজ শিখতে পারেন। যদি আপনি লাইভ সরাসরি কাজ শিখতেছেন, তাহলে সরাসরি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আগামী 24 তারিখে আমাদের ক্লাস শুরু ইনশাআল্লাহ। এখানে এটা লেখা সার্চ করার পর আমাদের ফার্স্ট যে এটা আসবে, এই যে e commerce Facebook group in, এটা দিতে পারেন, বা বেস্ট 10 ই কমার্স, এগুলো আপনি কোন একটা গ্রুপে জয়েন হবেন। ক্লিক করলাম এখানে, এখানে দেখেন কি অর্গানিক রিয়েল বায়ার পান। এখানে পারপর দেখেন অসংখ্য গ্রুপ এখানে আছে, 38টা বেস্ট ই কমার্স যারা ই কমার্স রিলেটেড। এখানে আসার পর সবগুলো কিন্তু ইউএস এর, এগুলো কিন্তু কোনো বাংলাদেশে কোনো কারবার নেই। এখানে ফার্স্ট এটাতে জয়েন হতে পারেন, এটাতে জয়েন হতে পারেন, এটাতে জয়েন হতে পারেন, এটাতে হতে পারেন। এগুলো একটা করে গ্রুপ, এগুলো একটা করে গ্রুপ। তো আপনি কোনো যদি ফার্স্ট গ্রুপে জয়েন হয়, এখানে যে কমেন্ট বা কমিউনিটি লিঙ্ক, এখানে ক্লিক করলাম বা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর সরাসরি আমাদের ওই গ্রুপে নিয়ে যাচ্ছে। দেখেন এই যে গ্রুপগুলো দেখেন, দেখেন 72,000 জয়েন গ্রুপ, এগুলো 100% জয়েন হবেন। হ্যাঁ, এগুলোতে 100% জয়েন হবে। তো আমার কিন্তু যেহেতু জয়েন নাই, কিন্তু জয়েন হবেন। জয়েন হওয়ার পরে এই মেম্বারগুলো আছে না, মেম্বারগুলো আছে না, এগুলো মাস্ট বি মানে খুবই গুরুত্বপূর্ণ গ্রুপ। এটাতে যান, এটাতে একটু ক্লিক করেন, ক্লিক করেন, দেখেন এটাও কিন্তু জয়েন, এই যে জয়েন, সবগুলো কিন্তু ইউএস। এখানে কোনো বাংলাদেশে কোনো কারবার নেই। দেখেন এখানে বাংলাদেশে কোনো কারবার নেই। এখানে এই দেখেন, এই দেখেন সব ভেরিফাই, দেখেন, দেখেন, এই দেখেন, এগুলো দেখেন, সব দেখেন, সব এগুলো সব বাংলাদেশে। দেখেন কতগুলো গ্রুপ এখানে আছে, কিন্তু 100% আপনাকে জয়েন হতে হবে, কষ্ট করে গ্রুপে জয়েন হতে হবে। জয়েন হবেন কিন্তু 100% মাস্ট বি। তো 100% আপনার গ্রুপে জয়েন হবেন, তাহলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। এই যে আমি আপনাদেরকে যে কয়েকটি ওয়ে দিলাম, এগুলো আপনারা স্টেপ বাই স্টেপ ধৈর্য সহকারে দেখবেন। আপনাদের কয়েকটি গুণ এখানে লাগবে, সময় দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর উপর বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে দিবেন। যদি এগুলো থাকে তাহলে ভালো কিছু করা সম্ভব। এবং যে কোনো ফ্রি সাপোর্টের জন্য সরাসরি আপনি আমাকে WhatsApp-এ মেসেজ করতে পারেন। আপনি আমাদের পেজ, আপনি আমাদের গ্রুপ, আপনি আমাদের চ্যানেল, এগুলো একটু ঘুরে দেখবেন এবং যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর খারাপ লাগলে ডিসলাইক দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা এর থেকেও আরও অ্যাডভান্স লেভেলের বায়ার ফান্ডিং আপনাদেরকে প্রিমিয়াম বারে যেগুলো দেওয়ার কথা সেগুলো আপনাদেরকে আমরা ফ্রিতেই দিচ্ছি। একটা উদ্দেশ্য, আপনারা সবাই উপকৃত হন, সবাই দলবদ্ধ হয়ে কাজ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোন এক বায়ার ফান্ডিং ভিডিওতে। আসসালামু আলাইকুম।